আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তোমরা কীরকম আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। এই তো দেখো, এখানে টুনা মাছ নিয়েছি আমি। টুনা মাছগুলো দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই টুনা মাছগুলোকে পানি দিয়ে সিদ্ধ করে নিব। তো আজকে টুনা মাছের কোপ্তা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কে কে খেয়েছো এই টুনা মাছের কোপ্তা? আর দারুণ মজার হয় এই টুনা মাছগুলো খেতে, মাংসের মতো লাগে একদম। আর এখানে যে মিষ্টি কুমড়ার শাক নিয়েছি, এখানে ডাল দিয়ে মিষ্টি কুমড়ার শাক দিয়ে রান্না করব। আর এখানে ধনিয়া পাতা কাঁচা ভর্তা বানাবো। এখানে যে সিদ্ধ বসিয়ে দিলাম মাছটাকে, মাছটা সিদ্ধ করে তারপরে এই সিদ্ধ করে তারপর কাটা বেছে নিব। আর এখানে দেখো, এখানে আমি মিষ্টি কুমড়া শাকটা বসিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে এগুলো দিয়ে বসিয়ে দিয়েছি একদম সাজিয়ে। আর এখানে যে দেখো ডালটা দিয়ে দিলাম। তো যেহেতু শাকের পরিমাণটা অনেকটাই বেশি ছিল, তার জন্য মজে এসেছে, এখন কমেছে পরে এখন এই যে দিয়ে দিলাম ডালগুলো। আর মিষ্টি কুমড়া শাক দিয়ে আর ডাল দিয়ে কিন্তু রান্নাটা করলে কিন্তু ভীষণ মজার হয় আর ভালো লাগে, ঠিক না বলো? ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমার পাশে থেকো অবশ্যই, একশো দেখো আর একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তো পরে বাগার দিব, আগে সিদ্ধ করে নিই। আর এখানে দেখো মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর যেহেতু এটা হচ্ছে টুনা মাছ, সাগরের মাছ, তো এটার মধ্যে লবণাক্ত বেশি, তার জন্য সিদ্ধ করা পানিটাও ফেলে দিব, তাহলে লবণটা কম লাগবে। তো দেখো সিদ্ধ হয়ে আসছে। আর আমার ডালগুলো কিন্তু গলেনি, কেন গলেনি আমি জানি না। তো এখানে শাকটা বাগার দিয়ে নিব। শাকটা অনেকটাই হয়ে গেছে, তো এখন বাগার দিয়ে পানিটাও কমিয়ে নিব। এখানে পেঁয়াজ আর সামান্য একটু জিরা দিয়ে দিলাম। আমার কাছে তো ভালো লাগে এই শাক দিয়ে আর ডাল দিয়ে রান্না করলে। এখানে পেঁয়াজটাও বাদামি হয়ে এসেছে, দেখো। পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলেই তারপরে বাগারটা দিয়ে নিব। যেহেতু এক হাত দিয়ে মোবাইল ধরা, এক হাত দিয়ে নাড়াচাড়া করা খুবই টাফ ব্যাপার। আর এখানেই তো দেখো পানিটা কিন্তু আছে এখনও, তো এই তো বাগার দিয়ে নিলাম। আর এখানে পানিটাও শুকে যাবে। এখানে কয়েক টুকরো কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখানে এই যে মাছটি আমি কাটা বেছে নিয়েছি, দেখো, তো কাটা বেছে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। আর যেহেতু কোপ্তা বানাবো তার জন্য। আর এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম অল্প একটু। তোমরা এটা চাইলে পুদিনা পাতাটাও স্কিপ করতে পারো, আমি দিয়ে নিলাম, খুব ভালো লাগে খেতে। এখন একটা ডিম দিয়ে মাখিয়ে নিব। অনেকে আছে নতুন সাবস্ক্রাইব করে তারপরে একবার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আর চলে যায়, আর কোনো ভিডিও আর দেখতেও আসে না। শেষ সাবস্ক্রাইব দিয়ে দিলে নিয়ে যায়, আর আসে না, সে ভিডিও দেখে না আর।
এখানে এই তো কোপ্তাগুলো দিয়ে নিলাম, ছোট ছোট করে গোল গোল করে দিয়ে নিয়েছি। দেখো এখন একটু ভাজা করে নিচ্ছি। আর এই টুনা মাছের কোপ্তাগুলো কিন্তু খেতে ভালোই লেগেছে। এখানে এই যে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি। এই তো ওই কোপ্তা ভাজার তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব ভালো করে। তো কোপ্তাগুলো দিয়ে দিলাম, কষানো হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্নাটা করে নিব। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে করে টুনা মাছের কোপ্তা খেয়ে দেখতে পারো তোমরা। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো, পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। আর এখানে একটু সামান্য একটু ঘিও দিয়ে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।